আমরা দেখি রাসুল সাহা কেমন ইন্টারেকশন ছিল রাসুলাম যে কোনো বড় ডিসিশনে সাহাবাদের সাথে কনসালটেশন করতেন পরামর্শ করতেন তারপরে সিদ্ধান্ত আম এ আয়াতের ভিত্তিতে সবার সাথে কী করে নিতেন সাহাবাদের সাথে পরামর্শ করে নিতেন আপনারা দ্বিতীয় হিজড়ির যে বদরের যুদ্ধের কথা জানেন বদরের প্রান্তটা মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলো দক্ষিণ পশ্চিমে তো ওখানে গেলেন মদিনা থেকে তিনি যাওয়ার পরে এক জায়গায় তিনি সেনা ক্যাম্প স্থাপন করলেন স্থাপন করার পরে হাব্বা বিবনুল মন্দির রদি তালা তিনি জিজ্ঞেস করেন ইয়া রাসুল আল্লাহ এই যে আপনি এই জায়গায় বদরের প্রাণ সেনা শিবির স্থাপন করলেন সেনা ক্যাম্প স্থাপন করলেন এটা কি আল্লাহর দেখিয়ে দেওয়া কোনো জায়গা নাকি আপনার ইচ্ছায় তিনি বললেন আমানসিল্লাহিস এটা কি একেবারে ফিক্সড আল্লাহর পক্ষ থেকে অভি যে এখানেই সেনা শিবির স্থাপন করতে হবে নাকি আমহু আর রুয়াল হারবুয়াল নাকি এটা যুদ্ধের কৌশল হিসেবে আপনি নিচ থেকে করেছেন রাসুল সাল বললেন না এটা কোনো অহিনা না আমার কাছে মনে হয়েছে আমার যে আমার মনে হয়েছে বদরের যুদ্ধে এখানেই আমাদের পজিশনিংটা হলে ভালো হয় হাব্বা মন্দির রাজি বলেন না এদান লাইসা হ্যাঁ দাবি মানসিল ইয়া রসোল্লাহ তাহলে এইখানে যদি আপনার নিজ থেকে আপনি এটা ডিসাইড করেন আমি আপনার অনুমতিক্রমে বলতে চাই ইয়া রসোল্লাহ এটা সুন্দর জায়গা হয়নি সুন্দর জায়গা হয়নি তাহলে কোথায় হাব্বাব বললেন ওইখানে ওই যে বদরের একটা কুয়া আছে এখানে পানির সোর্স আছে আমরা যদি ওইটাই একটা দিয়ে দাঁড়াতে পারি তাহলে কোরাইশরা এসে আর পানি খেতে পারবে না ওরা পানি না খেয়েই মরবে যুদ্ধেও মরবে পানির আকবার এক মুহূর্ত দেরি করলেন এই পাওয়ার সাথে সাথেই বললেন এই সেনা ক্যাম্প এখান থেকে উঠে হাব্বাব যেখানে বলেছে ওইখানে যে সেনা শিবির স্থাপন করবো এক সেকেন্ড দেরি করেন তাহলে কোনো ইগোইস্টিক ঝামেলা ছিল না ভেরি অ্যাকোমোডেটিভ ছিলেন রাফুসাই ইসলাম আমরা অনেক সময় নতুন কোনো কথা শুনলে কোনো রিফর্ম শুনলে শ্রোতাদের মধ্যে থেকে কিছু একটা শুনলে আপকে উঠি চেঞ্জ করতে চাই না রিজিড হয়ে থাকে এই রিজিডিটিসের মধ্যে না ভেরি অ্যাকোমোডেটিভ ছিলেন ইজিলি ওপেন আপ করতে পারেন মুহূর্তেই বলেন ঠিক আছে আমি যেখানে করেছি আসলে ঠিক হয় না যেখানে বলেছে সবাই ওখানে যে সেনা ক্যাম্প স্থাপন করো আল্লাহ আকবা উনি চাইলে বলতে পারতেন এই হাববাপ তুমি কি আমার চেয়ে বেশি বুঝো আমি তো নবী তুমি আমার উম্মা আমার কাছে ওহি আসে কোনো ধরনের আর্গুমেন্টে না যে সরাসরি রাসেসাম এটাকে মেনে নিলেন আল্লাহ আকবাহ তাহলে এই যে ইন্টারাকশন দেখেন কত চমৎকার ইন্টারাকশন ছিল সাহাবেদের সাথে রসুরুল্লাহ সাল আলি আলি তাহলে গুড ইন্টারাকশন উইথ ইউর ফলোয়ার্স এটা জরুরি আমরা যদি খন্দকের ঘটনা দেখি খন্দক খন্দকের যে পরীক্ষা খনন করা হয়েছিল এটা কিন্তু কোনো মদিনার বা মক্কার কোনো অ্যারাবিয়ান সাহাবাদের কাছ থেকে এই পরামর্শ আসেনি এসেছে কার কাছ থেকে সালমান আল পারেসি বাড়ি কই সেই ইরান ইয়ামান না ইরান হি ওয়াজ পার্সিয়ান উনি ইরান থেকে আসছে পারিসি, সালমান আল ফায়ারিসি পারস্য থেকে আসা ওনার কথা অনুযায়ী তিনি বলছেন এবং বলেছেন সালমান উমিল্লা আহল বাইত বাইদ ওনাকে আহলে বাইদের স্ট্যাটাস তিনি দিয়েছেন আল্লাহ তাহলে ইজিলি তিনি সাহাবীদের কাছ থেকে চমৎকার অপিনিয়ন আসলে সেটাকে পিক করতেন এবং তাদের সাথে চমৎকার ইন্টারাকশন ছিল সাহাবীদের সাথে ফলোয়ারদের সাথে ওনার কতটা গভীর ইন্টারেকশন ছিল ছোট্ট একটা হাদিস বলে হাদিসটা সরি মুস্তাদে আহমাদ ইব্ন হামবালে এসেছে আমি এই পয়েন্টটা শেষ করছি রাসুসা ইসলামের যুগে এক সাহাবী ছিল তার নাম ছিল জাহের ইফল হারা আমাল আশ জাই জাহের সাহাবের নাম কি সবাই বলুন কি নাম জাহের ওয়াতে আল্লাহ তালা উনি মদিনায় থাকতেন না উনি মরুপল্লিতে থাকতেন মানে বেদুইন ছিলেন আর মদিনা তো শহর সিটি উনি সিটিতে থাকতেন উনি থাকতেন মরুপল্লিতে ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুল অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায় সেই মরুপল্লী থেকে রাসুলের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন রাসুল সাহাকে অ্যাজ এ গিফট উপহার হিসেবে রাসুল সাহাকে মরুপল্লী থেকে চাষ করে আনা ফলমূল শাকসবজি দিতেন আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদিনার বাজারে বিক্রি করতেন একবার তিনি এসে রাসুস সাহাশ্লামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো মদিনার বাজারে বিক্রি করতেছেন রাসুল্লা সাল্ল আলাই আলি বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহেদ উনি আবার কানা রজুলান একটু কুৎসিত দেখতে একটু খাঁটো কুৎসিত শ্যাম্বর্ণের ছিলেন তো ওনাকে দেখেই রাসুলাহাম পিছন থেকে এরকম ঝাপটে ধরলেন পিছন থেকে হাগ করলেন আর তো পিছন থেকে যখন ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে মান হাঁদা মান আর সিলনি এই ছাড়ো ছাড়ো কে কে এই কোন লোক আমার ধরলো ছাড়ো ছড়ো করে অস্থির যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসুসায় ইসলাম এখন আর ছাড়াছাড়ি করে না এখন ওনার পিঠটা রাসুসায় ইসলাম এর বুক মোব মোবারকের দিকে আরো লাগাই দিচ্ছে এবার হ্যাঁ এতক্ষণ বলে এই কে ছাড়ো ছাড়ো যখন দেখে রাসুসায় ইসলাম এখন আর তাড়াহুড়ু করতেছে না এখন ওনার পিঠটা রাসুসাইসলাম এর বুক মোবারকের সাথে আরো ঠেলে দিচ্ছে